হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দুল্লাহ আল সাদ, আপনারা দেখছেন Abdullah Al Saad news and politics. আবারও আপনাদের সামনে নিউজ এবং পলিটিক্স বিষয় নিয়ে আমি আবার হাজির হলাম। সরি, ঠান্ডা লাগছে, দোয়া করেন সবার জন্য। আর আজকের নিউজটা হইতেছে গিয়া সংবাদ আর রাজনীতি আর সংবাদ হইতেছে গিয়া ভ্যাকসিন বন্টনে স্বাস্থ্যকর্মী ও প্রবীণ জনগোষ্ঠীকে প্রাধান্য দেবেন যুক্তরাষ্ট্র। এটা আজকের ভিডিওর টাইটেল বা যেটা বলেন এটাই আন্তর্জাতিক সংবাদ, এটা তারিখ, ঠিক আছে। আমরা সংবাদে যাই, মূল সংবাদে, সংবাদের ছবি হলো এরকম যে সংবাদটা আমি আপনাদের সামনে আমি সংবাদটা পড়ার চেষ্টা করব। কি লাগছে, যুক্তরাষ্ট্র ইউএস আগামী 11 বা 12 ডিসেম্বর থেকে শুরু হতে পারে করোনার টিকাদান। আমাদের সব কিছু টিকা হয় সেরকম যুক্তরাষ্ট্র একটা দেশ, সে জায়গায় এটা চালু করব। অনুমোদন পাওয়ার 24 ঘন্টার মধ্যে দেশের সব টিকা কেন্দ্রে প্রতিষেধক পৌঁছানোর প্রস্তুতি নিয়ে রেখেছেন সেদেশের প্রশাসন। দেখেন, একটা জিনিস তৈরি হইল, 24 ঘন্টার ভিতরেই সেটা ডেলিভারি চার্জ, ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। কিন্তু সব দেশে এটা হয় না, গরিব দেশগুলোতে এটা পারা যাবে না, আমাদের দেশ বাংলাদেশ এটা পারবো না, সরাইতেও 2-3 দিন লাগে যায়। সেজন্য একটু দেশ আগাইতে হইব, এটাই। রোববার দেশটির করোনা ভাইরাস ভ্যাকসিন কর্মসূচি প্রধান ডক্টর মনসেফ স্লাই এ তথ্য নিশ্চিত করেন। মানে রোববার দেশটির, রোববার একটা বার আছে না, দেশটির করোনা ভাইরাস ভ্যাকসিন কর্মসূচির প্রধান, মানে একটা প্রধান থাকে, ডাক্তারের মধ্যে প্রধান থাকে, যেমন একটা সংকট দেখা দিয়েছে সেই সময় চিন্তা ভাবনা করে তার প্রধান বানাইছে, আপনি এটা নিয়ে গবেষণা করবেন। সেটার ভিতরে প্রধান হচ্ছে ডক্টর মনসের স্লাইড এ তথ্য নিশ্চিত করেন। সেই কথাটা বলে যে জরুরি ব্যবহারের জন্য টিকা অনুমোদনে শুক্রবার মার্কিন খাদ্য ঔষধ প্রশাসন এফডিএর কাছে যৌথ আবেদন করে ফাইজার ও বায়োএনটেক। ঠিক আছে, মানে জরুরি ব্যবহারের জন্য, যেমন জরুরি একজন আক্রান্ত হয়েছে জরুরি, সেজন্য তার ব্যবহারের জন্য টিকা দেওয়ার জন্য তিনি অনুমোদন শুক্রবার, মানে অনুমোদন দিয়ে দিবে শুক্রবার থেকে, তাড়াতাড়ি জিনিসটা হয়ে যান, যে কয়টাই তৈরি হয়েছে সেই কয়টা তাড়াতাড়ি দিয়ে দিবে। খাদ্য ঔষধ প্রশাসন এফডিএ এর যৌথ আবেদন করে ফাইজার ও বায়োএনটেক। ঠিক আছে, আমরা পরবর্তী সংবাদে যাই। এ বিষয়ে সিদ্ধান্ত নিতে 10ই ডিসেম্বর বৈঠকে বসবে এফডিএ। এ বিষয় নিয়ে যে তাড়াতাড়ি দিব কীভাবে দেব বিষয় নিয়ে 10 ডিসেম্বর, আজকে তারিখ জানেন, ওই তারিখ অনুযায়ী 10 ডিসেম্বর বৈঠকে বসবেন এফডিএ। এটা সংস্থা এরকম বুঝতে পারেন এফডিএ। পুনরূপ জানি না, জানতে চান কমেন্ট করেন, পরবর্তী জানিয়ে দেবো। প্রাথমিকভাবে সব অঙ্গরাজ্যের জনসংখ্যার হিসেবে ভ্যাকসিন বন্টন করা হবে। প্রাথমিকভাবে মানে প্রথম একটা পর্যায়ে যে থাকে, প্রথম সব অঙ্গরাজ্য, দেশটা তো অনেক বড়, তার ভিতরে কয়েকটা রাজ্য তারা নির্বাচন করে দিয়েছে, এটা একটা দেশ, এটা একটা দেশ, নিজেরা নাম দিছে ওরকম অঙ্গ একটা রাজ্য, দেশের ভিতরে একটা দেশ, রাজ্যে জনসংখ্যার হিসেবে ভ্যাকসিন বন্টন করা হবে, এক জনসংখ্যা এক ভ্যাকসিন, এরকম করে তারা একটা জরিপ চালায় জিনিসগুলা পৌঁছায় দিব। স্বাস্থ্যকর্মী ও প্রবীণ জনগোষ্ঠী সহ সবচেয়ে ঝুঁকিতে থাকা ব্যক্তিরা অগ্রাধিকার পাবেন। মানে স্বাস্থ্যকর্মী যারা সেবা দেয়, মানে স্বাস্থ্য রক্ষা করে, ও প্রবীণ জনগোষ্ঠী সহ গরিব বা যারা বুড়ো হয়ে গেছে সেই জনগোষ্ঠী সবচেয়ে ঝুঁকিতে যারা থাকে, যে আমি তো ঝুঁকি থাকতে পারি, আমার তাড়াতাড়ি দেবে, এরকম ঝুঁকিতে থাকা ব্যক্তিরাও অধিকার পাবেন, তাড়াতাড়ি তা অগ্রাধিকার পাবেন, তারা তাড়াতাড়ি পেয়ে যাবে। আর যে টাকা পয়সা আছে তারাও পায় এবং তার সাথে তারা পাইব, আর যারা তো নিচু মানের তারা দেরিতে পাবে এরকম। ডক্টর স্লাইয়ের আশাবাদ ব্যক্ত করে জানান, আশাবাদ ব্যক্ত করেন যে হ্যাঁ, আশা করে ব্যক্ত করে জানান যে মে মাস নাগাদ 70%, এই যে মে মাসে যারা মাস আছে না, সেই মাসে 70%, মানে 100 জনের মধ্যে 70 জন মার্কিন টিকা নিয়ে ফেলবেন এবং হার্ড ইমিউনিটি অর্জন করবেন যুক্তরাজ্য।
100 জনের মধ্যে 70 জনই মে মাসের ভিতরে, মানে সবাই টিকা নিব এরকম বলছে যুক্তরাজ্য। হার্ড ইমিউনিটি মানে হার্ডে যে একটা শক্তিশালী জিনিস আছে সেটা বাড়ায় ফেলবো যুক্তরাষ্ট্র, মানে মে মাসের ভিতরেই চেষ্টা করবো তার। যদিও টিকা নিলেও কতদিন তা মানব দেহকে সুরক্ষিত রাখবে সক্ষম তা এখনো অজানা। এটা কেউ বলতে পারে না কতদিন থাকবো, আল্লাহ যদি তখন নিঃশেষ করে দেয় না, বলা যায় না, এটা একমাত্র আল্লাহ জানে। সে সময় সবাই আল্লাহর উপর ভরসা করে কাজ করবেন এবং নেওয়ার সময় এবং দেওয়ার সময় আল্লাহর উপর ভরসা করবেন। আর ভিডিওটা তো দেখলেন, সবসময় আল্লাহর উপর ভরসা করবেন এই টিকা আমার দিতে না হয়, আমি জানি ভালো থাকি, ওষুধ খাওয়া যায় না লাগে, ওষুধ খাওয়া যে কত বড় সুস্থতা, আল্লাহর কত বড় নিয়ামত যদি বুঝতেন তাহলে ভালোই হতো। সেজন্য সুস্থ থাকে সবসময় প্রশ্রয় দেন বেশি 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 আল্লাহ আল্লাহ করবেন যেন আল্লাহ বেশি আমাকে সুস্থ রেখে। অসুস্থ হলে টিকা দিতে হবে, কষ্ট শেষ নাই। সেজন্য যে নিয়ামত পাইছেন শুকরিয়া করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ ভালো রাখছেন আলহামদুলিল্লাহ, শুকরিয়া করবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ঠান্ডা লাগছে এজন্য সবাই আমার জন্য দোয়া করবেন। আর দোয়া করলে এটা আপনার লাভ। সো একটা হাদিস আছে যে যে ভাইয়ের জন্য যে দোয়া করে আগে ওই দোয়া তার কবুল করা, তারপরে আমার জন্য আল্লাহ কবুল করবো। সেজন্য আমার জন্য সবাই একটু দোয়া করার চেষ্টা করে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতগুলো দিয়ে যাবেন, শেয়ার করে ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে ছড়াই দেবেন। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, লাল সাবস্ক্রাইব আইকনে প্রেস করে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকন প্রেস করে অল করবেন। আর আপনি কমেন্ট বক্সে মূল্যবান মতামতগুলো দিয়ে যাবেন। আর ভিডিওটা কোনো ভুল হলে আমার সবাই মাফ করে দিবেন। আর এটাই ভিডিও হলো করোনা ভাইরাসের একটা আপডেট দিলাম, যুক্তরাষ্ট্রে কী হইতেছে কী হইতে যেতেছে এ ব্যাপারে একটু জানাইলাম। এটাই ভুলে থাকলে মাফ করবেন, অন্য অন্য ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে আমাকে সবাই মাফ করে দেবেন। বেশি ক্ষোভ রাখবেন না, রাগ রাখবেন না, রাগ রাখা ভালো না, একটু মানবীয় হবেন, মানুষের উপকার করবেন, মানুষের উপকারে আসবেন, তাহলেই হবে। আর আমাকে সাপোর্ট করবেন, দোয়া করেন আমার জন্য। জ্বর জ্বর আসতেছে, আমার কি কি হলো জানি না, করোনাই হলো নাকি, হইলে তো আমি শেষ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন এটা না হয়, আর হয়ে থাকলে তো আমার ব্যবস্থা নিতে হবে, কয়েকদিন ভিডিও না আসতে পারে, সেজন্য অপেক্ষা করবেন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামতগুলো দিয়ে যাবেন, শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে সেগুলো শেয়ার করবেন। আর ভিডিওটা আমার এখানে শেষ করতে হইতেছে। ভিডিওটা যদি ভালো হয় একটা লাইক করবেন, আর ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে যান, বন্ধুদের কাছে পাঠিয়ে দিবেন। আর কমেন্ট বক্সে এসে আপনার মূল্যবান মতামতগুলো দিয়ে যাবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, লাল সাবস্ক্রাইব আইকনে প্রেস করে সাবস্ক্রাইব করেন, পাশে আসা বেল আইকন প্রেস করে অল করবেন, আর কমেন্ট বক্সে এসে আপনার মূল্যবান মতামতগুলো দিয়ে যাবেন।
আজকে ভিডিওটা এখানেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পারলে একটু সাপোর্ট করবেন, মেন্টালি সব দিক দিয়ে সাপোর্ট করার চেষ্টা করবেন। তাহলে পরবর্তীতে আমি ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট করার চেষ্টা করবো, ঠিক আছে? একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার এগুলো করে একটু সাপোর্ট করবেন, এটাই। আর তো কিছু চাই না, টাকা পয়সা তো চাইতেছে না, একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? পারলে একটু দোয়া করেন আমার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।